বিদায় সিলিন্ডার গ্যাস রান্না হবে এখন মাটির এই ডিজিটাল চুলায়। এই ডিজিটাল চুলাটি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি কয়েকটি ইট। ইটগুলোকে ত্রিকোণ আকারে সাজিয়ে আমি এর উপরে মাটি দিয়ে দেব। মাটি দেওয়া হয়ে গেলে এর উপরে আবারও আরেক সারি ইট সাজাতে হবে। আর এই ফাঁকা জায়গায় আমি একটি লোহার চোঙ বসিয়ে নিলাম। এরপরে নিতে হবে একটি রঙের কৌটা। এটিকে আমি মাঝখানে বসিয়ে এর চারপাশ থেকে উঁচু করে মাটি দিয়ে দেব। আমি চুলাটি যে পদ্ধতিতে তৈরি করতেছি সেই পদ্ধতি আপনি একবার লক্ষ্য করে দেখুন, তাহলে আপনিও পারবেন চুলা তৈরি করতে। এখানে আমি দুটো কাঠি বসিয়ে এর উপর থেকে মাটি দিয়ে দিলাম। এরপরে একটি প্লাস্টিকের বোতল এখানে বসিয়ে এর পাশ থেকে আমি মাটি দিয়ে দেব। এরপরে নরম মাটি দিয়ে আমি সব জায়গায় সমান করে দেব। একদিন পরে এই বোতলটিকে উঠিয়ে এবং রঙের কৌটাটি উপরে তুলে এর পাশ থেকে আমি মাটি দিয়ে দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আর আপনি যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখন চুলাটির পিছনে ঠিক এই জায়গাটায় একটু উঁচু করে মাটি দিয়ে দেব। এরপরে আমি সব জায়গায় একটি নুড়ি দিয়ে লিপে দেব। যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন নিয়েছি একটি কুলিং ফ্যান। এখানে আমি ব্লুগাম দিয়ে এই ফ্যানটিকে লাগিয়ে নেব। এখন একটি বোর্ডকে ব্যাটারির সাথে সংযোগ করে ফ্যানটিকে চালু করে নেব। এই ফ্যানটি আমাদের আগুন জ্বালাতে সাহায্য করবে এবং বাহিরের বাতাসকে ভিতরে প্রবেশ করাবে। দেখুন, সংযোগ দেওয়ার সাথে সাথে ফ্যানটি চলে উঠেছে। এর ফলে আপনি অল্প কাঠ খরচে অনেক তাড়াতাড়ি রান্না করতে পারবেন। বন্ধুরা, তৈরি হয়ে গেল মাটি দিয়ে ত্রিকোণ আকারে একটি মাটির চুলা। লাকড়ি দেওয়ার পরে এখান থেকে মুখটিকে আটকে দিন।